আসসালামু আলাইকুম, আমি আছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা মেড্ডাস্থ স্থানে। আপনারা জানেন গতকাল সকাল 6টা থেকে ব্রাহ্মণবাড়িয়া সিএনজি মালিক সমিতির পক্ষ থেকে আন্দোলন চলতেছে। আসলে বিষয়টা হলো দফায় দফায় বসেও এটা সুরাহা না হওয়াতে তারা আন্দোলন নামছে। এই বিষয়ে আমি কথা বলবো আন্দোলন যারা আছে এখানে। আচ্ছা, কি বিষয়ে আপনারা আন্দোলনটা করতেছেন?
আমাদের হলো আমাদের ট্রাফিক বিভাগের লোক আনোয়ার স্যারের অত্যাচার করে, আমাদের গাড়ি ধরে নিয়ে, আমাদের কাগজ তো ঠিক আছে, ধরে নিয়ে মামলা দিয়ে দেয়। আমাদের কথা হলো আমরা কাউতলি শহর উন্মুক্তভাবে গাড়ি চালাইতে হইব, 4 ফুট রাস্তা যেখানে আছে আমাদের সিএনজি চলাচল করবো।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যেহেতু এখানে এসএসসি পরীক্ষা চলতেছে, এইচএসসি এবং রোগীর গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আন্দোলন এইগুলোর ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমাদের কাগজগুলো ঠিক আছে, আমাদের প্রতি বছরে একটা সুযোগ আছে, এই সুযোগ আমাদের রিনিউ করে ফেলবো। এই সুযোগ না দিয়া মামলা দিয়ে সেটা মামলার লগে লগে 5,000 মামলা দিয়া 5,000 টাকা মেরে দিয়ে মামলার টাকা গাড়ি শেষ।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া পর্যাপ্ত আপনার এই পর্যন্ত গাড়ি কয়টা আটক আছে?
আমরা পেটিতে প্রায় 100। আমরা শান্তিপূর্ণভাবে, হ্যাঁ, আমরা আন্দোলন করুন। আমাদের 3টা টাকা সমাধান হলে আমরা আন্দোলন করবো।
আচ্ছা, আমি যতটুকু জানতে পারলাম আপনাদের সভাপতির সাথে আমার গতকালকে কথা হয়েছে রাত্রে, উনি মিজানুর রহমান চৌধুরী, উনি আমাদেরকে জানিয়েছিলেন যে গতকালকে 8টার দিকে প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বসছিল। এই বিষয়ে বসার পরে কি ধরনের একটা সুরাহা আছে?
ওনারা বলছে যে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন চালিয়ে যাবো।
ওকে, ধন্যবাদ।
সুরাহা হয়েছে।
হ্যাঁ, আমি দেখেন, এই যে আমি আছি একবারে বন্ধ, অটো সিএনজি গাড়িগুলো বন্ধ, ঠিক আছে? ভাই, আপনাদের আন্দোলনটা কিসের আন্দোলন এটা?
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের তিন দফা দাবি নিয়ে আন্দোলন। আমাদের গাড়ি রুট পারমিট ছয় থানার মধ্যে রুট পারমিট থাকা সত্ত্বেও আমরা গাড়িগুলো নিয়ে সব থানা যাইতে পারি না। তারা আমাদের পৌরসভায় যাইতে দেয় না, শহরের ভিতরে যাইতে দিব না। যদি আপনার পৌরসভা হাই রোড বন্ধ থাকে তাহলে আমাদের গাড়ি চলবে কই? তাহলে আমাদের রুট পারমিট দেওয়া হলো কেন? আমাদের থেকে রাজস্বগুলো, আমাদের থেকে টাকা নিয়ে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আমাদের গাড়ি বন্ধ করে রাখে, তাহলে তারা আমাদের এই রেজিস্ট্রেশন নাম্বার এবং রুট পারমিটের টাকাগুলো নিল কেন? আমাদের সরকারের কাছে একটাই প্রশ্ন, আমাদের গাড়িগুলো যদি এভাবে নির্যাতিত নিপীড়িত হয় তাহলে আমাদের গাড়িগুলো কত পার্সেন্ট ট্যাক্স দিয়ে বাংলাদেশে আনা হলো কেন? ব্রাহ্মণবাড়িয়ার ট্রাফিক প্রধান যে মীর আনোয়ার হোসেন, উনি একদম খারাপ ব্যবহার করে মানুষের সাথে। একদম আওয়ামী দালালির মধ্যে কথা বলে এবং প্রতিবাদী আন্দোলনের বিরোধিতা উনি করে একদম। ওনার সাথে কথা বলতে গেলে বিভিন্ন ধরনের খারাপ আচরণ করে।
ওকে, ধন্যবাদ। আপনারা দেখেন যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে, তাদের ন্যায্য তিন দফা দাবি আদায় না হলে তারা আন্দোলন চলমান থাকবে। সেই ক্ষেত্রে পরবর্তীতে আমি আপডেট দিব ব্রাহ্মণবাড়িয়া থেকে। গতকাল থেকে সকাল 6টা থেকে এই আন্দোলন চলমান আছে। সেক্ষেত্রে আজকেও আন্দোলনরত অবস্থায় আছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ নয়টি থানায় সর্বস্থানে এই আন্দোলন চলমান। সেক্ষেত্রে আমি কথা বলেছি ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়ার যিনি মালিক সমিতি মালিক সমিতির যিনি সভাপতি মিজানুর রহমান চৌধুরী, উনি আমাদেরকে জানিয়েছেন তাদের এই তিন দফা আন্দোলন যদি প্রশাসনের পক্ষ থেকে দাবি দেওয়া না মানা হয়, তাদের এই আন্দোলন চলমান থাকবে। সেই ক্ষেত্রে পরবর্তী ইনশাল্লাহ আপডেট দিব। এহসানুল রিপন, গণমাধ্যম কর্মী, ব্রাহ্মণবাড়িয়া।